অধিকার আছে প্রত্যেকের নিয়ে শান্তি মতো যে ভোট দিয়ে বাড়িতে চলে আসবেন। ওই রং তামাশা দেখার জন্য সেন্টারের দিকে থাকবেন না, রং তামাশার জন্য থাকবেন, আপনাকে পুঁজি করে একদল মারামারি উদ্বুদ্ধ হবে, তখনই কিন্তু আপনি একটা আহত হবেন। অথবা আপনাকে পুঁজি করে আর আর আরেক তারা মারামারি করার জন্য উৎসাহ বোধ, এই দেখো আমার দলে অনেক লোক, এই সব লোক আমার। আপনি কাউকে সুযোগ দিবেন না। আপনি যাবেন যে আপনি আপনার ভোটাধিকার প্রয়োগ করে বাড়িতে চলে আসবেন, আপনি আপনার আপনার কাজে ব্যস্ত হয়ে যান। ওখানে ভোট সেন্টারে এমন কোনো জিনিস নাই যেটাকে বসে বসে তামসা দেখতে হবে, এমন তামসার কিছু নাই। মানুষ আছে উৎসাহ হয়ে শুধুই কোনো কাজ নাই, এসে ভিড় জমাইছে, কি দেখতেছি, কি দেখেন? মানুষ আসছে ভোট দিতে, ভিতরে যায় সে ভোট দিয়ে চলে যাচ্ছে, এটা দেখার কি আছে? দেখার কিছুই নাই। এই জন্য অযথা সেখানে ভিড়াভিড়ি করবেন না, যার যার ভোটাধিকার প্রয়োগ করে বাড়িতে চলে আসবেন। আপনার যে পেশাগত কাজ, পারিবারিক কাজ, ওই কাজে মনোযোগ দিবেন, তাইলে দেখবেন যে কোনো ধরনের হাঙ্গামা নাই। আর যখনই উনি ভিড়াভিড়ি করতে যাবেন, মানুষের সাথে কথা কাটাকাটি করতে যাবেন, এই সেই করতে যাবেন, তর্কাতর্কি করতে যাবেন, একটা মারামারি উপদ্রব হবে, তখন আমাদের কষ্ট বেড়ে যাবে, আপনারাও হানাহানিতে পড়বেন, আমাদের কষ্ট বেড়ে যাবে। তা আমরা আমাদের পরিবেশটাকে শান্ত রাখতে চাই, ভালো রাখতে চাই। তাহলে আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো, পুরো দেশ জাতি ভালো থাকবে। আপনাদের সবার জন্য দোয়া থাকলো।
জেলা প্রশাসক মহোদয় উপস্থিত রয়েছেন, আলমডাঙ্গা উপজেলার উপজেলা নির্বাহী কর্মকর্তা, এখানে উপস্থিত রয়েছেন উপজেলা কৃষি সম্প্রসারণের কর্মকর্তা সহ সকল পর্যায়ের কৃষি উদ্যোক্তাবৃন্দ, আমাদের এখানে উপস্থিত রয়েছে কৃষি সুধীবৃন্দ, কৃষি উদ্যোক্তাবৃন্দ, বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ, আসসালামু আলাইকুম। আসলে কৃষির একটা মেলা, প্রদর্শন মেলা, এটা দরকার। বাংলাদেশে কৃষির অগ্রগতি অনেক, মানে এই কৃষির অগ্রগতি সাধিত হয়েছে অনেক বেশি বেশি পরিমাণে। আর এই যে জেলা, চুয়াডাঙ্গা জেলা, আমি এই চুয়াডাঙ্গা জেলায় এসে আমি সত্যিকারভাবে নিজেই অনেক অনুপ্রাণিত। এখানে অনেক কৃষির উদ্যম এগুলো দেখে, যেমন কালকেও আমি গিয়েছিলাম একটি এলাকায়, সেটা হলো খেজুরের গুড় তৈরি হচ্ছে, এবং এই যে খেজুরের গুড় তৈরি হওয়া, সারা বাংলাদেশে এই খেজুরের গুড় সাপ্লাই হচ্ছে, এটা একটা বড় বিষয়। এটা সহ এখানে আমরা বিভিন্ন প্রজাতির উদ্ভিদ দেখলাম, ফল দেখলাম। এই অল্প সময়ের মধ্যেই আমাদের যে জনগোষ্ঠী রয়েছে বাংলাদেশে, এ সংখ্যা তো দিনে দিনে অনেক বেশি বেড়েই যাচ্ছে, আঠারো কোটি, কেউ বলে বিশ কোটির মতো প্রায় জনসাধারণ। এর মধ্যে এত বেশি পরিমাণ ফল যে আমরা বিতরণ করতে পারছি, এগুলো হলো যে আমাদের দেশে যারা কৃষি বিজ্ঞানী রয়েছে, আমাদের দেশের যারা কৃষি বিজ্ঞানী, যারা কৃষি বিশ্ববিদ্যালয়ে যারা পড়াচ্ছেন এবং সকল শ্রেণী পেশার মানুষ, এই যে জ্ঞানটা কৃষি গ্রাম পর্যায়ে এটা বিস্তার লাভ করেছে, যার পরিপ্রেক্ষিতে আমরা এত বেশি পরিমাণ ফল ফলাদি পাচ্ছি।